চলে যায়, আমি দেশে থাকতে পারি না, দেশ ছেড়ে চলে গেছি, ইয়াতিম ছিলাম, পড়ার সুযোগ নাই, কোনোভাবে কোনো শিক্ষাঙ্গনে আমি শিখি নাই। হে দোস্ত, তোমাদের সামনে আমার কাছে আল্লাহর কালাম এসেছে। সারা পৃথিবীর বিশ্ব আরবিক পণ্ডিতরা একসাথ হয়ে আমার এই কোরআনের পিছনে লেগেছে। তোমাদের সামনে তারা চ্যালেঞ্জ গ্রহণ করেছে, আমিও চ্যালেঞ্জ গ্রহণ করেছি। অতঃপর সারা পৃথিবীর সমস্ত আরবি কবিরা বলতে বাধ্য হয়েছে, লাইসা হাযা বিকালামিল বাশার, নো নো, এটা কোনো ম্যানের কথা নয়, অবশ্যই ঐশী কোনো শক্তির কথা। হ্যাঁ, এটা ঐশী কোনো শক্তির কথা। তো তোমরা জিব্রাইলকে দেখছো, কোরআনের চ্যালেঞ্জ দেখেছো, আমার যুদ্ধ দেখেছো, আমার এক একটা আল্লাহর কুদরতগুলি দেখেছো, তোমরা ঈমান এনেছো, দেখে ঈমান এনেছো। এই দেখে ঈমানের কারণে তোমাদের ঈমানও অত মজবুত নয়। আল্লাহু আকবার। জিব্রাইলের ঈমানও আউট, ফেরেশতাদের ঈমানও কি আউট, পয়গম্বরের ঈমানও কি আউট, সাহাবায়ে কেরামের ঈমানও কি আউট। তার মানে কদর ও আজমতের দিক থেকে, কদর ও আজমতের দিক থেকে এবার সাহাবা একরাম সিলিন্ডার করলেন, না আমরা পণ্ডিতি করি আর লাভ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা সিলিন্ডার, আপনি বলে দেন কার ঈমান, তারা কারা যাদের ঈমান এত দামি? আল্লাহ, তারা কারা গো যাদের ঈমান এত দামি? তাদের নামটা আপনি বলে দেন। আমরা আর হাজার বছর পরের ইমানদাররা আলেমদের এতটুকু কথাকে এমন ভাবে কলিজায় গেঁথে নিবে, হ্যাঁ হ্যাঁ, তিনি তো আমাদের বিশ্ব নবী, তিনি তো আমাদের কলিজার নবী, তিনি তো আমাদের মহাব্বতের নবী। তারা আমাকে এত ইমান তো ভালোবাসবে, আমাকে তারা দেখে নাই, শুধু আমার কথা আলেমদের মুখে শুনেছে, আল্লাহকে তারা দেখে নাই, আমার মুখেও তারা আল্লাহর কথা শুনে নাই, কিন্তু আল্লাহকে তারা এত ভালোবাসবে, আল্লাহর বাক্য আল্লাহু আকবার ধ্বনি তাদের কলিজায় আঘাত করে, কানে আঘাত করার সাথে সাথে কলিজায় টান মারে, আল্লাহর ঘরের দিকে দৌড়ায়। এমন কালেও তারা মেসওয়াক নিয়ে দাঁড়িয়ে যায়, মাথার মধ্যে সুন্নত লাগায়া শরীরের মধ্যে আমার সুন্নতগুলো জিন্দা কইরা কইরা, এই ফিতনার যুগে মানুষের তানা তাশরীহ খায়া খায়া, মানুষের লজ্জা নিজের কলিজায় বেঁধে নিয়া, মোল্লা গালি শুই না, ঠোল্লা গালি শুই না, 500 টাকার মোল্লার ব্যাখ্যা কানে শুই না, আহারে মসজিদ মাদ্রাসাগুলোকে এতিম বলে, এতিম পরিচালকদের পরিচালক বলে বলে, এরকম ভাবে সাংবাদিকদের মহলে লজ্জার জীবনে মানুষের সমাজের এই কুদিনে সুদিন ছাড়া এই মানুষগুলো কলিজা থেকে আমাকে মহাব্বত করা শুরু করে আর আমার সুন্নতগুলি আঁকড়ে ধরে, একটা সুন্নত ছাড়ে না, আল্লাহর কোনো ইবাদত ছাড়ে না। এমন এক ফিতনার যুগে যারা আলেমদের মুখে ঘোষণা শোনার পরে কোরআন কলিজায় পাকড়ে ধরে, কোরআন তিলাওয়াত করে সকাল সন্ধ্যা, আল্লাহর মহাব্বত শুরু করে, ডাক মারে আল্লাহকে সকাল সন্ধ্যা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে, নবীজির সুন্নতগুলি কলিজা আঁকড়ে ধরে। ও আমার সাহাবীরা শুনো শুনো, জিব্রাইল থেকেও আমি মুহাম্মদ থেকেও সাহাবা একরাম থেকেও আমার ওই উম্মতগুলির ইমানের কদর আর আজমত আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য এই যুগে যেই আব্বাদের মুখে দাড়ি লেগে গেছে, আল্লাহর কসম, যার মুখে দাড়ি লেগে গেছে সে বড় নেয়ামত পেয়ে গেছে। এই যুগে যার মাথায় টুপি লেগে গেছে সে বড় নেয়ামত পেয়ে গেছে। এই যুগে যার সন্তান হাফেজ হয়ে গেছে সে বড় দৌলত পেয়ে গেছে। যার সন্তান আলেম হয়ে গেছে সে বড় দৌলত পেয়ে গেছে। যে ঘুষ ছাইরা দিতে পারছে, সুদ ছাইরা দিতে পারছে, সে বড় আলেম হয়ে গেছে। যে সুন্নতের উপরে উঠে গেছে, দস্তরখান ছাড়া এই যুগে যে খানা খায় না সে বড় কপালওয়ালা। আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, ইমান, এগুলিকে ইমান বলে আর দামি ইমান বলে। ইমান এবং কি কি বলছি? ইমান এবং দামি ইমান, সোজা কথা না। ইমান এবং দামি ইমান নবীজির জুবানে স্বীকৃত প্রাপ্ত। তো সুতরাং আমি খালি নাম কিও আব্দুর রাজ্জাক। আচ্ছা, এবার মাথার সান্দিত্যন পায়ের তালু পর্যন্ত পুরা আপাদমস্তকে মুসলমানিত্বের যাররা কোনো নমুনাও নাই। জিগাইলে কয় আমি ইমানদার। আমি কি কাইসা ইমানদার? কেমনে বলবেন ইমানদার? ইমানের আলামত তো আমল। যার যার আমল যত যত, যার যার আমল যত যত, তার তার ইমান তত তত। আমার কথা বুঝছেন কিনা আগে বলেন। যার যার ইমান যত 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 যত, তার তার ইমান আমলের ভিত্তিতে তত তত। নামাজি ব্যক্তির ইমান নামাজের হালাতের উপরে ইমান বাড়তে থাকে। নামাজ নাই বলেন। এই জন্য পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব হাদিসগুলি বিভিন্ন ভাষায় আছে। মান তারাকা সালাহ আমাদান ফাকাদ কাফার, যে নামাজ ছাইরা দিছে তার ইমান নাই, হাদিস আছে। যে ধোঁকা দিছে সে বেঈমান। মান সারাকা, ওয়া হুয়া ইয়াসরুক। নবী বলেন, চোর যখন সে চুরি করে, চুরি অবস্থায় সে বেঈমান। হাদিসে আসছে। জিনা করে, বলে যতক্ষণ জিনার মধ্যে লিপ্ত থাকে অতক্ষণ সে বেঈমান। বিভিন্ন গুনাহকে নবীজি বেঈমানের সাথে তুলনা করছে, বিভিন্ন আমল ছাইরা দিছে বেঈমানের কথা তুলনা করছে। সাহাবা একরাম ব্যাখ্যা করেছে এই বেঈমানের অর্থ আর কাফারের অর্থ এই নয় যে সে কাফের হয়ে গেছে, তার অর্থ কাফেররা যেই মানের এখন সে সেই মানের, এটুকু কাজের জন্য সে কাফেরের মতো। সে কি এখন পরিণতি কে জানে? কথা বলেন না। কোরআনে মাজিদের একটা সূরার নাম সূরা মারিয়াম। কোন সূরা বলেন? মনোযোগ দিয়ে বলেন, এবার মনোযোগ দেন, অল্প সময়ের কথা শেষ। সূরা মারিয়ামে আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, 96 নম্বর আয়াত সূরাতুল মারিয়াম। আমার আল্লাহ বলেন, শোনো এ দোস্ত, মনোযোগ দিয়ে শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুম আর রহমানু উদ্দা। এ পেয়ারা দোস্ত, আমার মালিক ঘোষণা দেয়, শোনো শোনো, তোমাদের মধ্যে যারা আমলের হেফাজত কইরা ইমান রক্ষা করবা, আমলের হেফাজতের মাধ্যমে ইমান রক্ষা করবা, ইমান নিয়ে যখন তোমরা চলতে থাকবা চলতে থাকবা, শোনো শোনো, আমি আল্লাহ তোমার জন্যে সব কিছুকে তোমার মহাব্বতের উপরে উঠায়া দেব, সব কিছুকে তোমার ভালোবাসায় উঠায়া দিব। তার মানে হাদিসের মধ্যে আসছে, হাদিসের মধ্যে বুখারী শরীফের হাদিস বন্ধু, কোনো ফেলে দেওয়ার মতো হাদিস না, সানাদান মাতানান রিওয়ায়াতান মজবুত হাদিস। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন কোনো বান্দাকে মহাব্বত করি, সেই মহাব্বতের সংবাদ আমি ফেরেশতার কাছে বলে দিই, জিবরাইলের কাছে ঘোষণা করে দিই। জিবরাইল ওই সূত্রে সমস্ত আসমানের ফেরেশতাকে বলে দেয়, আল্লাহ ভালোবাসে, আমি বাসি, তুমিও বাসো। লম্বা হাদিস, হাদিসে গেলাম না। ওরা আবার জমিনের সমস্ত মখলুকের কাছে বলে দেয়। এবার জমিনের একটা সাপ বিচ্ছু পর্যন্ত এদেরকে ভালোবাসে। মানুষ তো ভালোবাসে, ইমানদারও ভালোবাসে, কীট পতঙ্গ পর্যন্ত তাকে ভালোবাসতে থাকে। সুবহানাল্লাহ। ইমান এত সোজা, আমরা ইমান মনে করি যে ইমানের দাম অন্যরকম। যেই ব্যক্তি ইমানের উপরে উঠবে সে আল্লাহর পাওয়ারে চলবে। বলেন কার পাওয়ারে? এটা ইমানের প্রথম পুরস্কার, ইহকালের মিথ্যা দুনিয়াতে প্রথম পুরস্কার। মিথ্যা দুনিয়াতে কি বলছি বলেন? শব্দ কি বলছি? আরে ধোক্কা দুনিয়াতে বলেন, ধোক্কা দুনিয়া বলেন। এই ধোক্কা দুনিয়া, মিথ্যা দুনিয়া, দাগা দুনিয়া, হতাশ দুনিয়া, এই মিথ্যা দুনিয়ার মাটিতে ওই বান্দাটাই ক্ষমতাওয়ালা যে তার মাওলাকে নিয়ে চলতে পারে।
মাওলা পাওয়ার মজাই আলাদা, আল্লাহ পাওয়ার স্বাদই আলাদা। ইমান মজবুত তো সে আল্লাহর পাওয়ারে চলতে থাকে। হ্যাঁ, তার জিহ্বা আল্লাহ পাকের জিহ্বার ক্ষমতায় চলে, তার চোখ আল্লাহ পাকের চোখের ক্ষমতায় চলে, তার আকল আল্লাহ পাকের দেমাগ থেকে নিয়ে আকল, আল্লাহর কুদরতি আকল দিয়ে তার আকল চলে। দোস্ত, সে কোথায় হাত বাড়ায়, আল্লাহর সাহায্য তার হাতের আগে দৌড়ায়। আমরা হতাশ, রুটি নাই, রুচি নাই, অস্থির, হাই হুতাশ, ঋণ যায় না, এই সেই, খালি নাকে ঘাম, নাকে ঘাম। ওয়াই? মূল সমস্যা আমাদের ইমান পূর্ণতা আসে নাই। হতাশ কেন? তোমার নামাজ ঠিক নাই। হতাশ কেন? তোমার কোরআন তেলাওয়াত ঠিক নাই। হতাশ কেন? তোমার জিকির ঠিক নাই। হতাশ কেন? তোমার ইমানিয়তের আমালগুলি ঠিক নাই। আমাল যদি ঠিক থাকতো, এগুলি আলামাতুল ইমান, ইমান পাক্কা হতো, ইমান যদি সুন্দর হতো, তুমি তো খোদাই পাওয়ারে চলতা, খোদাই পাওয়ারে চলতা। হ্যাঁ, এজন্য আমি বারবার বলে থাকি, আমরা কিছু সংখ্যক বন্ধুরা আছি, খালি ফরজ পড়লেই চলবো, শেষ, সুন্নত আর লাগবে না। সুন্নত কথা কয় না, খালি ফরজটা ঠিক থাকলে কোন রকম, আর চাকরি বাকরি ঠিক, পোলা মাইয়া বউ বাজার ঠিক, মাছ গোস্ত ঠিক, ফরজটা খালি ঠিক। হ্যাঁ, কি বলেন একটু, হয়ে গেছে? হ্যাঁ, বড় বড় আল্লাহর অলিরা জমিনে যেই সমস্ত কুদরত দেখায় গেছে, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির যায় নামাজ স্পিডবোট হয়ে গেছে পানিতে। দোস্ত, কলিজায় হাত দিয়ে বলো, এটা কি ফরজের কারণে হয়েছে? শুধু ফরজ নামাজ পড়িয়া, শুধু ফরজ রোজা রাখিয়া? হ্যাঁ বলেন কাকারা বলেন, আলেম ওলামারা বলেন, শুধু ফরজটা আদায় করছে আর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ যায় নামাজ স্পিড বোর্ডের মতো গৌর গোবিন্দের দিকে দৌড়াই গেছে। হ্যাঁ, কখনো না। সাহাবা একরাম দাজলা নদী পার হয়ে গেছে, কিসের বিনিময়? ফরজের বিনিময়। তাহলে ওই যুদ্ধে যে কিল্লা ফাতা করার যুদ্ধে 3 দিন সাহাবা একরামের জয় আসে না, জিতেও না হারেও না, যুদ্ধ চলে। ফজরের পরে সাহাবা একরাম পরামর্শ বসছে, এই বসো, যুদ্ধের ব্যস্ততায় আমাদের কোনো সুন্নত ছুটছে কিনা দেখো তো। সাহাবা একরাম পরামর্শে বসছে, কেন আমাদের এত দেরি হওয়ার কথা না তো, আমরা তো ওই নবীর লস্কর, এর থেকে আরো অনেক কম বাহিনী দিয়া, এর থেকে আরো ভারী বাহিনীকে কঠিনভাবে পরাজিত করে আল্লাহ নবীর বাহিনীরা নবীর দুয়ারে চলে গেছে।
সত্য করে বলো তো, তাই বসো, চিন্তা করো তো তোমরা, আমরা এই যুদ্ধের ব্যস্ততায় আমরা কি কোনো সুন্নত ছাইরা দিছি নাকি? সাহাবা একরামের কিছু কিছু সাহাবা একরামের আওয়াজ আসতেছে যে ইয়া আমিরুল মুমিনিন, খারাপ বলেন নাই, আমরা আসলে যুদ্ধের ব্যস্ততায় তাড়াহুড়ো করে ওযু করে নামাজ পড়েছি, মিসওয়াকের সুন্নতটা আমাদের অনেক থেকে ছুটে গেছে। কিসের সুন্নতটা? মিসওয়াকের সুন্নতটা ছুটে গেছে। বলে হ্যাঁ, তাড়াতাড়ি যাও, আগে মিসওয়াক করে ওযু করো, তারপরে জেহাদে যাও। সাহাবা একরাম শুধু মিসওয়াক করা শুরু করছে ডাল ভেঙে। আল্লাহু আকবার! বেঈমানের গোষ্ঠীরা কিল্লার ভিতরে দেখে যে ওরে বাবা, মুসলমান খালি দাঁত গেছাইতেছে। আমির সাহেব, এদের সাথে যুদ্ধ আর করা যাবে না, এবারে চাবায়া চাবায়া খাবে, সব উল্টো দিকে ভাগো। যুদ্ধ ছাড়া আল্লাহ জয় দিয়ে দিচ্ছে। কি দোস্ত, দাজলা নদী পার হইছে সাহাবা একরামের দল, আল্লাহর ওলির দলগল নদী পার হইছে, ঘোড়ার খুরে এক বিন্দু পানির চোট লাগে নাই। কি মনে করছো ফরজের বিনিময়? হ্যাঁ, সাহাবা একরাম তাবু গাড়ছে তো সাপ উল্টো দিকে ভাগছে। এটা কি মিথ্যা না সত্য? তো এটা কি ফরজের বিনিময়? না, সুন্নত আমল মজবুত করে ধরছে যারা, জমিনে আল্লাহ চমকাইছে তাদেরকে দিয়া সারা জাহানকে জাহান। সুন্নতকে মজবুত করে ধরছে যারা, সারা পৃথিবী চমকাইছে তারা। আজও ইতিহাস দেখো, ইতিহাস দেখো, বেশি দূরে যাওয়ার দরকার নাই। ইতিহাস মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত ছাড়ে নাই। ইতিহাস মুহাম্মদের সাহাবা একরাম সুন্নত ছাড়ে নাই। ইতিহাস ওয়াইসুল কারানি রাসূলের আশিক সুন্নত ছাড়ে নাই। ইতিহাস দেখো ইমামে আজম রাহমাতুল্লাহ আলাইহি সুন্নত ছাড়ে নাই। ইতিহাস দেখো ইমামে শাফিঈ, ইমামে মুহাম্মদ, ইমামে হাম্বল, ইমামে আবু ইউসুফ, এরকম বড় আকাবেরে দিনরা সুন্নত ছাড়ে নাই। মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ সুন্নত ছাড়ে নাই। শাহজালাল ইয়ামানি সুন্নত ছাড়ে নাই। শাহপরান ইয়ামানি সুন্নত ছাড়ে নাই। চলতে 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 শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি জিন্দা সুন্নতের হামিয়ে সুন্নাহ ছিলেন, মহিয়ে সুন্নাহ ছিলেন, সুন্নত ছাড়ে নাই। চলতে চলতে শাহ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সুন্নত ছাড়ে নাই। কারি তেইশব রহমতুল্লাহ আলাইহি দোস্ত সুন্নত ছাড়ে নাই। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি জলজন্ত সুন্নতের এক নখরা ছিল, সুন্নতের শোলা ছিল। দোস্ত কোন ব্যক্তি যাও রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ ইতিহাস দেখো, সুন্নত ছাড়ে নাই, দূরে যাওয়ার দরকার নাই। মহিউস সুন্নাহ, মহিউস সুন্নাহ শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি সারা পৃথিবী কাঁপায় দিছে শুধু সুন্নতের জন্য।
হাকিম আখতার রহমতুল্লাহ আলাই, পাকিস্তানের জলজন্ত মহিউস সুন্নাহ, বাংলার মাটিতে মুফতি আব্দুল মতিন রহমতুল্লাহ আলাই, হাকিম আখতার রহমতুল্লাহ আলাইহির খলিফা, বর্তমান জলজন্ত আলেমদের শিরুচু করার মতো একজন মুরব্বী ঢালকানগর পীর সাহেব হুজুর আব্দুল মতিন সাহেব হুজুরকে দেখো, জলজন্ত মহিউস সুন্নাহ, যাররা একটা সুন্নাত। মুফতি জাফর সাহেবকে দেখো, গফফার সাহেব হুজুরকে দেখো, আরো যারা আছে 9 জন পীর আছে দেখো, এরপরে এক একজন পীরদেরকে দেখো, আব্দুল সালাম সাহেবকে দেখো, শাহ আপনাদের সামনের যুগের, আপনাদের যুগের শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই এক বিন্দু সুন্নত জীবনে ছাড়ে নাই। কে ছাড়ছে? পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, কে ছাড়ছে? শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই সুন্নত তো ছাড়ে নাই, ছাড়ে নাই, জিহ্বাটা জিকির থেকে এক মুহূর্তের জন্য বন্ধও করে নাই। ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, কারি মোবারক করিম রহমতুল্লাহ আলাই, ইসাক সাহেব রহমতুল্লাহ আলাই, ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, আল্লাহর অলিরা তোমাকে আমাকে জীবনের বন্ধু। চাইয়া দেখো, তারা জীবন চমকিছে, জাতিকে চমকাইছে, দুনিয়া নাড়াইছে, পৃথিবী নাড়া দিছে, আল্লাহর আরশে আজিম পর্যন্ত খবর করছে। দোস্ত, আর কিছু দিয়ে নয়, শুধু সুন্নতের মাধ্যমে আর আমলের মাধ্যমে। আমল ছাইরা দিছে, উম্মত মুসলমান নাম রাখছে, নামাজ পড়ে না, তো কার ক্ষতি? কারো ক্ষতি না। তুমি মরতে যাইবা ইমান থুইয়া, বেঈমান হইয়া, লজ্জিত হইয়া, লাঞ্ছিত হইয়া, বঞ্চিত হইয়া, নিজে কাইন্দা মরবা, আওলাদকে কান্দাইয়া কান্দাইয়া যাইবা। নিজে কাইন্দা কাইন্দা মরবা বেনামাজি হওয়ার কারণে, জিকির ছাইরা দেওয়ার কারণে, কোরআন ছাইরা দেওয়ার কারণে, টুপি ছাইরা দেওয়ার কারণে, রসুলের এক একটা কলিজা মাখা, কলিজা ভাঙা, রক্ত ঝরানো সুন্নত মাথায় তুলে নাও নাই, নবীর কলিজার রক্ত ভাঙা সুন্নত বুকে তুলে নাও নাই, নবীর ঐতিহাসিক চোখের পানি ঝরানো সুন্নত কলিজায় তুলে নাও নাই। দোস্ত, এর শাস্তি জমিনে তুমিও কানবা, মরতে কানবা, কবরে কানবা, হাশরে কানবা, মিজানে কানবা, পুলসিরাতে কানবা, পরিশেষে বেহায়ার মতো, নির্লজ্জের মতো নবীর দুয়ারে যাইবা হাউজে কাউসারের পানি চাইতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ মুস্তাফা আব্দুস সালামের সন্তান, ওই নাগেশ্বরীতে বসবাস করতাম, আপনার পেয়ারা উম্মত ছিলাম, মুসলমান সন্তান ছিলাম, আপনার উম্মত নামধারী ছিলাম, আমাকে একটু হাউজে কাউসার দেন। আল্লাহর রাসূল তোমার কলিজার মধ্যে লাথি দিয়া সেখান থেকে বাগায় দিয়া বলবে, সোহকান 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 সোহকা, দূর হ আমার সামনে থেকে, তুই বুঝি আমার উম্মত ছিলি, তোর মাথায় আমার সুন্নত নাই, চেহারায় আমার সুন্নত নাই, বডিতে আমার সুন্নত নাই, বিবি বাচ্চায় সুন্নত নাই, কর্মজীবনে সুন্নত নাই, আচার আচরণে সুন্নত নাই, আজকে এসে হাউজে কাউসারের দুয়ারে দাঁড়াইছস, সোহকান সোহকা, তোকে আমি উম্মত বলে বলি না। কলিজার মধ্যে লাঠি দিয়া কলিজা ভেঙে ফেলবে, হাউজে কাউসার নসিব হবে না।
আলেমরা বলতেছি, কষ্ট নিয়ে বলতেছি, কখনো নরমে বলতে হয়, কখনো গরমে বলতে হয়। আমল না থাকলে তো ঈমান নাই, আমল না থাকলে তো ঈমান নাই। আবার বলছি, কলিজার মধ্যে রাখো, আমল না থাকলে তো ঈমান নাই। কারণ ঈমানের পেয়ালা হলো কলব, ঈমানের আলামত হলো আমল, ঈমানের ফায়দা হলো আল্লাহ পেয়ে যাওয়া, আল্লাহ পেয়ে যাওয়া। সুন্নতের উপরে সনদ দিয়ে গেছে আল্লাহর ওলিরা। নকশে কদম মোহাম্মদ কে হ্যায় জন্নত কে রাস্তে, নকশ কদম মোহাম্মদ কে হ্যায় জন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হ্যায় সুন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হ্যায় সুন্নত কে রাস্তে। বলতে পারেন আমার আব্বা যুবক বন্ধুরা, বলতে পারেন আমার মুরব্বী আব্বারা, এই হুজুর আপনারা খালি কেন সুন্নত টানেন, খালি সুন্নত টানেন, সুন্নত টানেন? এই জন্য আপনাকে মতো মৌলবীগো মজলিসে আসতে আমাদের ভয় লাগে, কষ্ট লাগে, দুঃখ লাগে, যন্ত্রণা লাগে। কেননা আমরা কষ্ট করি, আমরা বিভিন্ন পরিবেশের কারণে দাড়িটা কাইটা ফেলাই, বিভিন্ন পরিবেশের কারণে আমরা টুপিটা রাখি না।